আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Ni Technology world এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি চলুন শুরু করি। এগারো বছর বয়সের আগে স্মার্টফোন না দেওয়ার পরামর্শ দিয়েছে ব্রিটিশ সংস্থা। তো এ বিষয়ে একটি প্রতিবেদন হলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। অভিভাবকদের সম্মতি নিয়ে অনেক শিশুই এখন নিয়মিত স্মার্টফোন ব্যবহার করে থাকে, কিন্তু এতে নানা ধরনের সমস্যা দেখা দেয়। আর তাই এগারো বছর বয়সের আগে শিশুদের স্মার্টফোন না দেওয়ার জন্য অভিভাবকদের পরামর্শ দিয়েছে যুক্তরাজ্যের শীর্ষ মোবাইল ফোন অপারেটর ইই। এগারো বছরের কম বয়সী শিশুদের স্মার্টফোনের বদলে ফিচার ফোন, অর্থাৎ শুধু কল করা বা বার্তা আদান প্রদানের উপযোগী ফোন দেওয়া যেতে পারে বলেও জানিয়েছে সংস্থাটি। এবারে প্রথম ব্রিটেনের কোনো মোবাইল অপারেটর অভিভাবকদের এ ধরনের পরামর্শ দিল। ইইএ এর সুপারিশে বলা হয়েছে, এগারো বছরের কম বয়সী শিশুদের ফিচার ফোন ব্যবহার করতে দেওয়া যায়, যা দিয়ে শিশুরা শুধু টেক্সট ও কল করতে পারবে। এসব ফোন সামাজিক যোগাযোগ মাধ্যম ও বা ইন্টারনেট ব্যবহার কমাতে পারে। এগারো থেকে তেরো বছর বয়সী শিশুদের স্মার্টফোন ব্যবহারের সময় প্যারেন্টাল ব্লক বা অভিভাবকদের নিয়ন্ত্রণ থাকতে হবে। গুগল ফ্যামিলি লিঙ্ক বা অ্যাপেল ফ্যামিলি শেয়ারিংয়ের মতো অ্যাপের মাধ্যমে শিশুদের মোবাইল ফোন ব্যবহার নিয়ন্ত্রণ করা যেতে পারে। জরিপে দেখা গেছে, যুক্তরাজ্যে এগারো বছর বয়সী প্রতি দশজন শিশুর মধ্যে নয় জনই ফোন ব্যবহার করে। শুধু তাই নয়, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের বয়স সর্বনিম্ন তেরো বছর হলেও বাস্তবে আট থেকে বারো বছর বয়সী ষোলো শতাংশ বারো বছর বয়সী ষাট শতাংশ শিশু সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে থাকে। যুক্তরাজ্যের টেলিকম নিয়ন্ত্রক সংস্থা অফিস অফ কমিউনিকেশনের এক প্রতিবেদনে বলা হয়েছে, মাধ্যমিক বিদ্যালয়ের প্রতি পাঁচ জনের মধ্যে তিনটি শিশুই অনলাইনে অস্বস্তিকর যোগাযোগের সম্মুখীন হচ্ছে। গত মে মাসে যুক্তরাজ্যের শিক্ষা কমিটির সংসদ সদস্যরা ষোলো বছরের কম বয়সী শিশুদের স্মার্টফোন ব্যবহারের উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপের উপর গুরুত্ব আরোপ করেন। বিদ্যালয়ে স্মার্টফোন ব্যবহারের উপর নিষেধাজ্ঞা বিবেচনা করার জন্য সরকারকে অনুরোধ করেন তারা। তো সম্মানিত দর্শক, আজকে ভিডিও এই পর্যন্তই। আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।